শিক্ষার কিন্তু কোনো বয়স নেই। আপনি জীবনে চলার পথে যেখান থেকেই হোক ভালো যে শিক্ষাটা সেটা গ্রহণ করবেন এবং খারাপ যে শিক্ষাটা সেটা বর্জন করবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন দিনের নতুন আরও একটা ব্লগ ভিডিওতে Jessore er meye hena চ্যানেল থেকে আমি হেনা আপনাদেরকে welcome করছি। প্রতিদিনকার মতো নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে গল্প করতে হাজির হয়ে গিয়েছি। আজকের ভিডিওটা শুরু করেছি সকালে নাস্তা খাওয়ার পর থেকে। আজকে আমি আমার বেডরুমটার বেডশিটটা চেঞ্জ করে দিয়ে নতুন একটা বেডশিট বিছিয়ে নিয়েছি। আসলে এখানে যেহেতু তিনটা বেডরুম, আমি কিন্তু সবসময় আমারই বলে থাকি, এখানে কেউ কিছু মনে করবেন না। এই তো দেখেন, এই রুমের বেডশিটটা চেঞ্জ করে দিয়েছি। এখানে মূলত আমার বোন এবং মা থাকে। বেডশিটটা চেঞ্জ করে অফ ক্যামেরাতে পুরা রুমটাই খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি। একদম ফার্নিচারগুলো মুছে ঘর ঝাড়ু দিয়ে সব কিছুই ক্লিন করে নিয়েছি। আর ফাইনাল লুকটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। কিছু কিছু জিনিস আছে যে সেটা যতই পুরনো হোক সংসার থেকে কিন্তু বাদ দেওয়া যায় না। ঠিক তেমনই এই যে খাটের পাশে যে বাক্সটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি একটা কাভার দিয়ে ঢেকে দিয়েছি। আর এটা হচ্ছে ওই যে অনেক আগের ভাষায় যেটাকে ট্রাঙ্ক বলে সেই ট্রাঙ্ক। এটা কিন্তু অনেক পুরানো একটা জিনিস, তবে অনেক শখের, যার কারণে কিছু কিছু স্মৃতি ধরে রাখতে হয় আর এর জন্য এটা রেখে দেওয়া হয়েছে। ঘরটা খুব সুন্দর করে গুছিয়ে এখন কিন্তু আমি দুপুরের রান্নায় চলে এসেছি। আর বাহিরে যে কি বাতাস সেটাও কিন্তু আপনাদের সঙ্গে একটু শেয়ার করেছিলাম।
শুরুতে যে কথাটা বললাম যে শিক্ষার কিন্তু কোনো বয়স নেই, আমি কিন্তু প্রতিনিয়তই কিছু না কিছু শেখার চেষ্টা করি। আজকেও আমি নতুন একটা রেসিপি ট্রাই করতে যাচ্ছি, আর সেটা হচ্ছে ইউটিউব থেকে আমি শিখেছি। এটা হচ্ছে ডিমের ভাপা। আমি কয়েকদিন ধরেই ভিডিওতে দেখছি সবাই কিন্তু এই ডিমের ভাপাটা খুব মজা করে রান্না করছে, তো আমারও একটু ইচ্ছা হলো যে আমিও ট্রাই করে দেখি কেমন হয়। যেহেতু প্রথম, যার কারণে অল্প পরিমাণে ডিম দিয়েই কিন্তু ট্রাই করেছি। ডিমগুলোকে ভালো করে ফেটে নিয়ে তারপরে কিন্তু সিদ্ধ করার জন্য আগে থেকে কড়াইয়ে পানি দিয়ে গরম করে নিয়েছিলাম। আর এই তো দেখেন খুব সুন্দর কিন্তু ডিমগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আপনি আপনার পছন্দ অনুযায়ী কিন্তু পিস করে কেটে নিতে পারবেন। আমি কিন্তু আমার পছন্দ অনুযায়ী কেটে নিয়েছি। ভিডিওর এই প্রান্তে এসে সকলের কাছ থেকে প্রতিদিনকার মতো একটা লাইক চেয়ে নিচ্ছি। যারা আমার ভিডিওটা ক্লিক করেছেন, লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনি যদি আজকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলে বলা কোনো কথা, কোনো কাজ যদি আপনার ভালো লেগে যায়, আপনি চাইলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আপনি আপনার সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। ইতিমধ্যে এই কাজগুলো যারা করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ডিমটা সিদ্ধ করার পরে কতটা সফট হয়েছে সেটাও কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি। আর এখন চলে এসেছি বেগুন ভাজি করব। এটাকে আমরা চাক ভাজি বলি। আর এই বেগুন ভাজিটা না আমার অনেক পছন্দের, আর পছন্দের জিনিস আমি কিন্তু ভাজি করে নিচ্ছি। এর এক পিস বেগুন ভাজি হলে আমার মনে হয় অনায়াসে এক প্লেট ভাত খেয়ে নেওয়া যাবে। আমি লবণ, হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া দিয়ে একটু মেখে নিয়েছিলাম। আর ফাইনালি দেখেন ভাজা কমপ্লিট। এখন একটু কাঁচা মরিচ আর পেঁয়াজটা ভেজে নিচ্ছি। এখানে কিন্তু আমি আর কোনো কিছুই ব্যবহার করব না। আর এই খাবারটা আপনি সাদা ভাত বা পোলাও ভাত যে কোনো কিছুর সঙ্গেই কিন্তু একদমই পারফেক্ট। আর আমাদের দিকে এই খাবারটা কিন্তু অনেক বেশি খাওয়া হয়। সত্যি বলতে অনেককেই দেখেছি যে মরিচ পেঁয়াজ ছাড়া এমনি ভেজে খায়। আপনি একটু মরিচ পেঁয়াজ দিয়ে খেয়ে দেখেন, দেখবেন অনেক টেস্টি হয়। আমার আজকে খুব ইচ্ছা করছিল যে আমি এটা দিয়েই ভাত খাবো, যার কারণে রান্না করে কিন্তু দেখবেন আগে আগেই খেয়ে নিয়েছি।
এখন আসছি ডিমের যে ভাপাটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছিলাম সেগুলো একটু সুন্দর করে ভেজে নিচ্ছি। এখানে হালকা ভেজে নিতে হবে। আর যে যেখান থেকে ভুলে যাবেন সঙ্গে সঙ্গে ইউটিউবে সার্চ দিবেন, দেখবেন সব কিছু কেমন চোখের সামনে একদম স্পষ্ট। আপনি শুধু শুনবেন আর কি বলে সেই অনুযায়ী কাজ করে যাবেন। ফাইনাল রেজাল্ট হিসেবে দেখবেন খুব সুন্দর একটা কমপ্লিট রেসিপি আপনার সামনে। সত্যি বলছি, অনেক কিছুই আগে জানতাম না, আর এখন কত কিছু যে জানি মাঝে মাঝে নিজেই অবাক হয়ে যাই যে আসলে আমাকে দিয়েও এগুলো সম্ভব ছিল। এই তো দেখেন আমি বাটা মশলা, আদা বাটা এবং রসুন বাটা, জিরে বাটা দিয়ে দিয়েছি। সঙ্গে দিয়েছিলাম একটু গুঁড়ো মশলা। মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর এখন ডিমটা সঙ্গে দিয়ে ভালো করে কষিয়ে একটু কুসুম গরম পানি দিয়ে দিয়েছি। উপরে একটু মশলা ছড়িয়ে দিচ্ছি। আর টমেটো কিন্তু আমি অফ ক্যামেরাতে দিয়ে দিয়েছিলাম। এখন কিন্তু আমার তরকারিটা একদমই রেডি। আপনি চাইলেই কিন্তু এভাবেও নামিয়ে নিতে পারেন, আবার চাইলেই একদমই ভাজা ভাজা করতে পারেন। এটা আপনি ভাত বা রুটি যে কোনো কিছু দিয়েই কিন্তু খেতে পারবেন। সত্যি বলছি, আমি এটা প্রথম ট্রাই করেছি এবং প্রথম খেয়েছি। এত মজার একটা খাবার এবং খুবই কিন্তু সহজে। আমরা তো ডিম ভুনা ভাজি সব সময় খেয়ে থাকি, একবার হলেও এভাবে একটু ট্রাই করে দেখবেন। একদম ইউনিক একটা খাবার, তবে অনেকটাই টেস্টি, কোনো ঝামেলা নেই। ফাইনালি আমার কিন্তু খুব সিম্পল দুইটা তরকারি রান্না করে নেওয়া হয়ে গিয়েছে। গতকাল মাংস রান্না করেছিলাম, সেখান থেকেও অনেকগুলো রয়ে গিয়েছে। আজকে আর মাংস খাবো না, আমি এগুলো দিয়েই দুপুরে খাবারটা খেয়ে নেব। আর সত্যি বলতে এই ডিমের ভাপাটা দিয়ে আমি এত মজা করে ভাত খেয়েছিলাম, অনেক দিন পরই ভালো একটা খাবার খেয়েছি। প্রতিদিনই চেষ্টা করি আপনাদের সঙ্গে নতুন কিছু নিয়ে আসার জন্য। আসলে জীবন তো একই রকম, একই নিয়মে চলে, এখানে প্রতিদিনই তো এখানে আপডেট করার কিছু নেই, যার কারণে হয়তো চেষ্টা করি একটু রান্না বা ভিডিওর শুরুটা অন্যভাবে করার জন্য, যাতে আপনাদের ভালো লাগে। আপনাদের ভালো লাগার জন্য কিন্তু অনেক চেষ্টা করা হয়, তারপরেও দেখে যাই যে ব্যর্থ। মনে একটাই সান্ত্বনা যে যাক, দিন শেষে অল্প কিছু মানুষ সেও হলেও তো সঙ্গে আছে, এটাই কম কিসের। একটা সময় তো এই মানুষগুলোও আমাকে চিনতো না, জানতো না। অল্প কোনো কিছুতেই হতাশ হওয়া ঠিক না। এই অল্প থেকেই কিন্তু একটা সময় অনেক বড় সৃষ্টি হয়।
এক ফোঁটা এক ফোঁটা করে পানি জমতে জমতে দেখা যাবে একটা সময় আপনার কলসিটাই ভরে গিয়েছে এবং উপচে পানি পড়ছে। সব সময় নিজেকে ছোট মনে না করে একটু হলেও কিন্তু বড় স্বপ্ন দেখতে শুরু করবেন, দেখবেন একটা না একটা সময় কিছু হলেও পাবেন। এখন চলে এসেছি সন্ধ্যায়। আজকে আপনাদের সঙ্গে নতুন একটা অভিজ্ঞতা শেয়ার করি। সেটা হচ্ছে এই যে মুড়িগুলো দেখছেন, এই মুড়িগুলো না আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। একটা সময় শুনতাম যে ফ্রিজে নাকি সব কিছুই রাখা যায়, কিন্তু পরবর্তীতে জানলাম যে না, অনেক কিছুই আছে যে যেটা রাখা যায় না। আমি নিজের ইচ্ছা থেকেই কিন্তু আসলে কেমন হয় সেটা জানার জন্য আমি এই মুড়িগুলো ফ্রিজে একটা প্যাকেটে করে রেখে দিয়েছিলাম। সত্যি বলতে এতটাই মচমচা ছিল, আমার মনে হয় যে বাহির থেকেও ভিতরে আরও ভালো ছিল। আর এটা কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। কে কে এরকম করেছেন আমাকে কিন্তু কমেন্টস করে জানাতে পারেন। সন্ধ্যার সেমাই খাওয়ার পরে দেখেন রেড ভেলভেট একটা আইসক্রিম নিয়ে চলে এসেছি। সবাই খাবেন, চলে আসেন। আল্লাহ হাফেজ।